আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্না রেডি করে নিছি সব কিছু কেটে কুটে। এখনও মাছ মাংস এগুলো ধুই নাই, তো সবজিগুলো কেটে নিছি। তো আজকে কি দিয়ে কি রান্না করব চলেন দেখি। এখানে গরুর মাংস ভেজেছিলাম আমি সকালবেলায়, তো ভাবলাম গরুর মাংস রান্না করব। তো সানির আব্বু এখানে মহিষের মাংস পাঠিয়ে দিছে, কিছুক্ষণ আগেই দিছে। এই যে, আর মহিষের মাংস এত দাম, গরুর মাংস থেকেও মহিষের মাংস দাম। তো ভাবলাম গরুর মাংসগুলো তুলে রাখবো, যেহেতু ভিজাই দিয়েছিলাম, কিছুই করার নাই। তো টাটকা টাটকা দেখা গেছে মহিষের মাংস আজকে রান্না করব এখান থেকে, আর কিছু ছেলেদের জন্য রেখে দিব। আর একটা সবজি কেটে নিছি, চাপার তরকারি রান্না করব। ফ্রিজে যা যা ছিল সবজি সব কিছু কেটে নিছি, পাঁচমিশালি পেঁপে, তারপর কচু, মূলা, সিম, তারপর এটা ঝিঙ্গা, বরবটিও ছিল কয়েকটা, তো বরবটিও নিলাম। আর ইলিশ মাছ কেটে নিয়েছি ছেলেদের জন্য। ইলিশ মাছ এই যে কচু দিয়ে রান্না করব। কচু কেটে নিছি, পঞ্চমুখী যে কচুগুলো, ওইগুলো গতকালকে নিয়ে আসছিল সানের আব্বু, গতকালকে না সরি বুধবার দিন। আর এখানে চিংড়ি মাছ ভিজাইছি, বড় চিংড়ি ছেলেদের জন্য। টমেটো, একটা টমেটো ছিল ফ্রিজে, টমেটো দিয়ে ভুনা করব। ভুনা ভুনা বলতে একটু মাখা মাখা টাইপের হবে। আর বেগুন কেটে নিছি চাপা শুটকির জন্য, চাপা শুটকির তরকারিতে বেগুন দিব। তো ভাত বসাই দিছিলাম, ভাত হয়ে গেছে এই যে। তো মাংসটা বসাবো, তারপর আস্তে আস্তে মাংস হবে কুকারে। আর ইলিশ মাছ কচু দিয়ে আর সবজির তরকারি, সবজি না মানে চাপার তরকারি, আর মহিষের মাংস, চিংড়ি বোনা। তো আজকে অনেক রান্না বান্না, তো এগুলো করতে করতে দেখা গেছে অনেক সময় লাগবে, যেহেতু আমার একটা চুলা, আর কাটাকাটি করতেও প্রচুর সময় লাগে, কিছুই করার নাই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন কীভাবে কি করি। তো অবশেষে গরুর মাংস আমি তুলে রাখছি, আর মহিষের মাংসটা ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিছি। এখন বসায় দিলাম কুকারে। সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিছি, আর সব মশলা দিয়ে কষিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। আর এখন মশলাটা ভালোভাবে কষায়া তারপর মাংসগুলো দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষানো হোক। আর এদিক দিয়ে আমি কচুটা ভালোভাবে ভাপ দিয়ে নিতেছি। তো দেখা গেছে ভাপ দিয়ে নিলে হয় কি, কচুটা ভালো সিদ্ধ হয় তরকারিতে। তা না হলে অন্যদিন রান্না করছিলাম এইভাবে সিদ্ধ হয় নাই, কেমন কেঁচড়া কেঁচড়া লাগে রয়েছে। সেজন্য ভাবলাম আজকে ভাপ দিয়ে রান্না করি। আর এদিক দিয়ে আমি চাপার তরকারিটা বসায় দিব এখনই।
তো মাংসের তরকারিটা তো বসায় দিলাম কুকারে, আর এখন চাপার তরকারিটা আমি চুলায় বসায় দিছি। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি। এখানে রসুন বাটা দিছি, হলুদ, মরিচের গুঁড়া আর লবণ, আর কিছুই দেওয়া হয় নাই। তো ধনিয়ার গুঁড়া আমি চাপার তরকারিতে খাই না, অনেকে খায় অনেকে খায় না। ভালোভাবে মশলাটা কষায় নিছি আর সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আস্তে আস্তে সবজিগুলো কষানো হোক, তারপর বেগুনগুলো দিব। যেহেতু বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই একটু শেষের দিকে দিব বেগুনটা। একটু বেশি করে রান্না করে রাখলে চাপার তরকারি দেখা গেছে এক দুই দিন খাওয়া যায়। তো প্রতিদিন তো এসব রান্না করা যায় না, কাটা বাছা এগুলো অনেক সময় লাগে। মাছ মাংসের থেকে চাপা শুটকি রান্না করতে একটু বেশি সময় লাগে। তো আস্তে আস্তে কষানো হোক। আর চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে কচুটা ভাপ দিয়ে নিছি, আলহামদুলিল্লাহ। এখন চিংড়িগুলো পরিষ্কার করে নেব। তো চাপার তরকারিটা প্রায় কষানোর শেষের দিকে, আর এখন বেগুনগুলো দিয়ে দিই। দুইটা বেগুন কেটে নিছি। তো চাপার তরকারিতে যত বেশি বেগুন দিবেন, চাপার তরকারিটা ততটাই খেতে ভালো লাগবে আর কি। তো গোল যে বেগুনগুলা, এই বেগুনগুলো আসলে একটু বাড়তি বাড়তি টাইপেরই, চাপার জন্য উপযোগী। আর একটু কষিয়ে তারপর একটু পানি দিব, তরকারিটা হয়ে যাবে। ওদিক দিয়ে গরুর মাংসের কি অবস্থা দেখি, দেখা যাচ্ছে না কিচ্ছু। কষানোর মধ্যে দুইটা আলু কেটে নিছি, দুইটা আলুই ছিল, ডায়মন্ড আলু যেগুলা বড় সাইজের, দুইটা আলু নিছি। তো সব সময় মাংসের মধ্যে আলু দেওয়া হয় না, তো আজকে ভাবলাম যেহেতু টাটকা মাংস দুইটা আলু দিয়ে দিই। আর একটু সময় কষিয়ে তারপর পানি দিব। চাপার শুটকির তরকারি রান্না করে ফেলছি, আর এখন চিংড়ি মাছের তরকারিটা বসায় দিলাম। ফ্রিজে একটা টমেটোই ছিল, তো টমেটোটাই দিয়ে দিলাম, ভালোভাবে মশলাটা কষায় নিছি। এখন চিংড়িগুলো দিয়ে দিই। তো সানি জামির জন্য রান্না করতেছি, সানি জামির জন্য চিংড়ি মাছ আর ইলিশ মাছ, আর আমাদের জন্য শুটকির তরকারি আর মাংস, মহিষের মাংস।
একটু ভালোভাবে কষানো হোক চিংড়িটা মশলার সাথে। আমি খোসা ফেলে তারপর রান্না করি। তো খোসা সহ রান্না করলে আমার ছেলেরা এতটা পছন্দ করে না, সেজন্য আমি চিংড়ির খোসাগুলো ফেলে রান্না করি। তো ইলিশ মাছগুলো হালকা একটু ভেজে ভাবলাম তরকারিটা রান্না করি, তাহলে মাছটা আর ভাঙবে না। তো ছেলেরা যেহেতু গরম করবে ওই জায়গায়, ছেলে মানুষ তো গরম করলে ভেঙে যেতে পারে, সেজন্য হালকা একটু ভাজবো। আর এখানে যে চিংড়ি বোনা করে ফেলছি, গরুর মাংস রান্না শেষ। এই যে গরুর মাংস না, সরি, মহিষের মাংস। এই যে সাথে আমি দুইটা আলু দিছি কুচি কুচি করে। মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর ভীষণ সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর কচুটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম 12 আনির মতো, এখন শুধু রান্না করবো ইলিশ মাছটা। তো মশলাটা ভালোভাবে কষায় নিছি ইলিশ মাছের তরকারির জন্য। কচুগুলো দিয়ে দিই, কচুগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল তো বেশি সময় লাগবে না। অল্প একটু পানি দিই। আর একটু কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব, একটু ঝোল তরকারি হবে এটা। আর আকাশের অবস্থা দেখেন, বৃষ্টি তো এক চুট হবে। তো সকাল থেকে অনেকবারই বৃষ্টি হয়েছে, তো এখন আবার অন্ধকার হয়ে গেছে। তো এই দৃশ্যটা খুবই ভালো লাগে, বৃষ্টি আসার আগ মুহূর্ত। দেখেন আকাশে প্রচুর মেঘ, প্রচুর, আর ঝিরিঝিরি বাতাস। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, যে রাস্তাঘাট একদম ভিজা। বৃষ্টি অলরেডি নেমে পড়ছে। এই যে তো রান্না বান্না এদিক দিয়ে শেষ, ঘর মোছা শেষ, এখন শুধু গোসল করবো। সানির আব্বু নামাজ থেকে আসলে ওই খাবার দিব। নারকেল গাছের পাতাগুলো দেখুন কেমন সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে। প্রচুর বৃষ্টি আসবে, প্রচুর। মা গো মা, এমনিতেই যে বৃষ্টি হইতেছে কয়দিন ধরে, আর এখন আরো অবস্থা খারাপ। খাল বিলে অনেক পানি মানে উঠবে আর কি। তো আমাদের তো ফিশারির অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক পানি হলে তো দেখা গেছে ফিশারির মাছ বিভিন্ন জায়গায় চলে যায় বেরিয়ে। তো ইলিশ মাছের তরকারিটা বেড়ে ফেলতেছি, এই যে হয়ে গেছে রান্না। আর এতটাই অন্ধকার হয়ে গেছে, দিনের অবস্থা খুবই খারাপ, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে।
তো দুপুরে খাওয়া দাওয়া আজকে এমনিতেই লেট আমার। তো দেখা গেছে আজকে অনেক কাজ করছি, তাছাড়া জরুরি একটা কাজে বাইরে যেতে হয়েছিল দুপুরের পর দিয়াই সাথে সাথে। তো ওই সময় আর খাওয়ার সময় হয় নাই, যে কোনো একটা অ্যাক্সিডেন্টের জন্য। তো দেখা গেছে ওইখান থেকে আসলাম, আসার পরে ভাবলাম গোসল করলাম। আজকে সব কাজ আমার এলোমেলো, মানে কোনো কিছুই যেন ঠিকঠাক মতো করতে পারি নাই। খাওয়া দাওয়া না রান্না বান্না করেই মানে একটা খবর আসছে, তো সাথে সাথে ছুটে গেলাম। তো গোসল এখান থেকে আসার পর করলাম। তো রান্না বান্না করে দেখা গেছে রেখে গেছি, সানির আব্বু খাইছে। তো কী কাজের জন্য গেছি ওটা শেয়ার নাই করলাম, জরুরি একটা বিপদ পড়ে গেছিল। তো বাসায় আসছি, আসার পরে গোসল টোসল করলাম, ফ্রেশ হলাম। আর বাইরে এত বৃষ্টি আজকে, সারাদিন বৃষ্টি হয়েছে। বৃষ্টির জন্য বাহিরে মানে কিছুক্ষণ পর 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 বৃষ্টি হয়েছে। আর কাপড় চোপড় আমার এত নোংরা হয়েছে, বাইরে গেছি পরে কাদা লাইগা। তো বাসায় আসলাম, এখন খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে, তো খাই। শুটকির তরকারিটা, চাপা শুটকির তরকারিটা খুবই মজা হয়েছে। কাঁচামরিচ দিছি আস্তে আস্তে করে, তো এভাবে কাঁচামরিচ ডলে খেতে আমার ভালো লাগে ভাতের সাথে। তো কি ভাবছি আর কি হয়ে গেছে দেখেন, বিপদ কখন আসে বলে আসে না, এটাই প্রমাণ। মূলা দিছি, সিম দিছি, বেগুন, বরবটি, কচু, সব পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করছি। তো শীতের দিনের একটা ফিল পাচ্ছি। শীতের দিনে তরকারি রান্না করে মানে খাইলে যেরকম একটা মানে ফিল লাগে, ওরকমই লাগতেছে আমার কাছে। জাল হয়েছে প্রচুর, আর শীতের দিনে তরকারি খুবই মজা হয়, আর ফ্লেভারের তো ভালো আসছে, কি বলবো। তো আজকে আর ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।